Bongaon Lok-Sabha 2024, এখান থেকে বিজেপির শান্তনু ঠাকুর, তৃণমূলের বিশ্বজিৎ দাস, কংগ্রেসের প্রদীপ বিশ্বাস দাঁড়িয়েছে। শান্তনু ঠাকুর 2019 সালে জিতে কেন্দ্রের মন্ত্রী ছিল। এখানে 2024 সালে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তিনি অংশগ্রহণ করেছেন। সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে দেখুন। বনগাঁ লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভার নাম: কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, টিএমসির বিশ্বজিৎ দাস, আইএনসির প্রদীপ বিশ্বাস দাঁড়িয়েছে। বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত কল্যাণী বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 1,04,680টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 94,258টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 11,707টি ভোট পায়। তবে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জয়ী। বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত হরিণঘাটা বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 98,538টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 87,769টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 7,258টি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জয়ী। বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাগদা বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 1,12,704টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 92,090টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 4,839টি ভোট পায়। এই বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জয়ী। বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বনগাঁ উত্তর বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 1,09,848টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 84,818টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 7,066টি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জয়ী। বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বনগাঁ দক্ষিণ বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 1,08,457টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 89,780টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 4,956টি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী জয়ী। বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত গাইঘাটা বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 1,15,191টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 88,186টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 7,671টি ভোট পায়। এখান থেকে টিএমসি প্রার্থী জয়ী।
Bongaon Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত স্বরূপনগর বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 67,534টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 1,06,752টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 21,362টি ভোট পায়। এখান থেকে টিএমসির বিশ্বজিৎ দাস জয়ী। এবার আসা যাক পোস্টাল ব্যালটে। বনগাঁ লোকসভা কেন্দ্রে এই তিনজনের পোস্টাল ব্যালটে কে কত ভোটে এগিয়ে আছেন। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 2553টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 2159টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 317টি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়ে আছেন। বনগাঁ লোকসভা কেন্দ্রে এই তিনজনের মোট প্রাপ্ত ভোট: বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 7,19,505টি ভোট পায়। টিএমসির বিশ্বজিৎ দাস 6,45,812টি ভোট পায়। আইএনসির প্রদীপ বিশ্বাস 65,176টি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়ে আছেন। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বনগাঁ লোকসভা কেন্দ্রে 73,693 ভোটে জয়যুক্ত হয়েছেন।